নমস্কার, আমি TUFAN KANAK বলছি। আজকের ভিডিওর বিষয় হলো আন্দোলন মিটিং মিছিল করে আর যারা ধর্ষণকারী তাদের কখনো শাস্তি হবে না। আন্দোলন মিটিং মিছিল করে যারা ধর্ষণকারী তাদের কখনো শাস্তি হবে না। যতই আন্দোলন মিটিং মিছিল করো না কেন, আমাদের ইন্ডিয়ান ল, ভারতবর্ষের যে কানুন আছে, কানুনের মধ্যে ভূত। অর্থাৎ আমাদের খাস বাংলায় একটা কথা বলে, যে শস্য দিয়ে ভূত খেলাবো সেই শস্যই ভূত। এই কারণে ভূত। যদি ভারতবর্ষের কানুন কোনোদিন চেঞ্জ হয়, তাহলে হয়তো ধর্ষণকারী যারা যারা ধর্ষিত তারা হয়তো বিচার পেতে পারে। যতদিন ভারতবর্ষে এই কানুনটা তুলে দেওয়া যায়নি, ধর্ষণকারীর বিরুদ্ধে যেন কোনো উকিল দাঁড়াইতে পারে না। আরে ভাই, যারা ধর্ষণকারী, চোর চামারি বা যারা চুরি করে বা বিভিন্ন রকম টাকা মাইনিং কেস বিভিন্ন রকম, ঠিক আছে, মানি লন্ডারিং কেস, ঠিক আছে, এরকমের যে বিভিন্ন দুই তরফ থেকে যে উকিল দাঁড়ায় সে ব্যাপারটা আলাদা। যারা ধর্ষণকারী, প্রকৃত ধর্ষণকারী জানা যাচ্ছে ইনি ধর্ষণ করছেন, এমনকি সাক্ষী সাক্ষী দিচ্ছেন ইনি ধর্ষণকারী, বা যাকে ধর্ষণ করছেন সেও বলছেন ইনি আমাকে ধর্ষণ করেছে, তথাপি ওনার পক্ষে টাকা ঢেলে ধর্ষণকারীকে ছুট দেওয়া হচ্ছে। তাহলে এ কোন আজব কানুন? আপনারা যতই মিটিং মিছিল আন্দোলন সংগ্রাম চালিয়ে যান না কেন, আমাদের সংবিধানকে যদি চেঞ্জ করা না যায়, হ্যাঁ ভারতবর্ষের সংবিধানকে যদি চেঞ্জ করা না যেত তাহলে আমি মানতাম হ্যাঁ ভারতবর্ষের সংবিধান তো চেঞ্জ করা যাবে না, যেটা আইন হয়ে এসেছে সেটাই মেনে নিতে হবে। কেন যারা প্রকৃত ধর্ষণকারী, অনেক দেশে ধর্ষণকারী সাজা অনেক রকম ভাবে হয়, কিন্তু আমাদের ইন্ডিয়াতে ধর্ষণকারী সাজা বছরকে বছর মাসকে মাস চলে যায়, তবুও ধর্ষণকারী ধর্ষণকারী প্রমাণ হয় না ইনি ধর্ষণ করেছে। তারিখের পর তারিখ, ডেটের পর ডেট দিয়েই যাচ্ছেন, কিন্তু আমাদের সাধারণ পাবলিক বা ওয়েস্ট বেঙ্গলের কিছু বোকা গান্ডু পাবলিক মিটিং মিছিল করে যাচ্ছে, আন্দোলন চালিয়ে যাচ্ছে, জাস্টিস চাই, বিচার চাই। আরে বিচার হচ্ছে কোথায়? ধর্ষণকারী একবার প্রমাণ হয়ে গেছে অমুক ধর্ষণকারী, এটা আবার কি কেটে কি তার মানে তারিখের পর তারিখ, ডেটের পর ডেট, এই ডেটে হবে না, আগামী ডেটে, আগামী ডেটে, তারপরের ডেটে, এটা কি চলছে?
তাতে ধর্ষণকারীরা লয় পেয়ে যাচ্ছে। বলে যদি আমার বাবার টাকা থাকে আর আমার যদি টাকা থাকে, আমি যতই ধর্ষণ করি না কেন, আমার এই পাঁচ ছয় বছর পরে আমার সাজা হবে মাত্র দুই বছর বা তিন বছর। হয়তো এমনও ঘোষণা হতে পারে তাহলে সাক্ষী প্রমাণের অভাবে অভয়াকাণ্ডে ধর্ষণকারীকে একদম সশরীরে খালাস করে দেওয়া হলো। এটাই তো আইন চলছে। আর এইভাবে যদি আইন কানুন চলতেই থাকে তাহলে ভারতে ধর্ষণকারীদের সাজা পাওয়াটা এত সহজ না। হ্যাঁ, আমি ভারতবর্ষের সংবিধান হিসেবে না ভারতবর্ষের মানুষ হিসেবে বা ভারতবর্ষের সংবিধানকে শ্রদ্ধা করি। আমি তো এভাবে বলছি, এটার মানে এটা না আমি সংবিধানকে অপনিন্দা করি, কিন্তু সংবিধান পরিবর্তন করার সময় এসে গেছে। যদি সংবিধান সময় থাকতে পরিবর্তন করা না যায় তাহলে হয়তো এই সংবিধানের ছোট ছোট ফাঁকে বিভিন্ন রকম দুরাচারী বা ধর্ষণকারী এরা ছাড় পেয়ে যাবে। কেন যে একবার প্রমাণ হয়ে যাচ্ছে বা ধর্ষিতা নিজেই বলছে উনি আমাকে ধর্ষণ করেছে, এরপরে আবার কার প্রমাণ নেওয়া দরকার? এত test, narco test, blood test, sugar test, ঠিক আছে, সার্টিফিকেট টেস্ট, রিপোর্ট করার পরেও, প্রমাণ হওয়ার পরেও আবার ডেট আসে, আবার তারিখ আসে। কি রে ভাই, এটা কি চলছে? যদি ভারতবর্ষের সংবিধান এই মুহূর্তে ধর্ষণকারীদের জন্য চেঞ্জ করতে না পারে, তাহলে ভারতবর্ষে ধর্ষণকারীর সবচেয়ে পৃথিবীর মধ্যে নাম্বার ওয়ান ধর্ষণ হবে ভারতবর্ষ। কেন ভারতবর্ষে ধর্ষণকারীর যে আইন, এই আইনে যদি ভারত সরকার পদক্ষেপ না করে বা এই আইনটাকে যদি চেঞ্জ না করে, তা ভারত সরকার বা আমাদের high court, supreme court, জজ কোর্ট এরা ধর্ষণকারীদের তারিখের পর তারিখ, ডেটের পর ডেট কত কেস যে এদের লড়তে হবে সেটা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এখনো ভাবতে পারছে না। সেই দিনের সময় এসে গেছে। আমি সমস্ত ভারতবাসী এবং আমাদের বর্তমান রাজ্যের সরকার বা দিল্লির সরকার সবাইকে করজোড়ে অনুরোধ করছি, যদি আপনারা পারেন, আপনারা তো আইন চেঞ্জ করতে পারেন, ভারতবর্ষে অনেক আইন চেঞ্জ হয়ে গেছে, তাই ধর্ষণকারীর বিরুদ্ধে যে আইনটা আমাদের সংবিধানে আছে সেটা আইন চেঞ্জ করা হোক। ধর্ষণকারী প্রমাণ হলে পরে ওই ফাঁসির বাচ্চা না থেকে, ফাঁসির জন্য কবে ফাঁসি হবে, কবে দিন ধারণ হবে, এটা না থেকে ডাইরেক্ট রাস্তার মাঝখানে রেখে শুট আউট করা হোক, তাহলে হয়তো ধর্ষণকারীদের একটু ভয় আসবে। আর তাছাড়া যেভাবে ধর্ষণকারীদের বিরুদ্ধে বা ধর্ষণকারীদের পক্ষে যেভাবে বড় বড় উকিল দাঁড় হচ্ছে পয়সার লোভে, আমি জানি না এরা এদের মানবিকতা আছে কি না, তা আইন তো আবার মানবিকতা শোনে না, রায়টা আমার প্রমাণ চায়। তাই এই প্রমাণটাকে যদি পাল্টা না হয় তা ভারতবর্ষে ধর্ষণকারী হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে। সে বিজেপি সরকার আসুক, কংগ্রেস আসুক, তৃণমূল আসুক, কে আসে আসুক, কিন্তু সবচেয়ে বেশি ধর্ষণ হবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। যদি এখনো ভারত সরকার বা কেন্দ্র সরকার যদি এই বিষয়টা নিয়ে মাথা না গলায় বা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট যদি এই বিষয়টাকে ধ্যান না দেয়, তাহলে আমাদের গ্রাম বাংলায় বা অল ইন্ডিয়ায় ধর্ষণকারী বেশি হবে, ধর্ষিত বেশি হবে। যতই কেস হোক না কেন আর যতই ধর্ষণ করুক না কেন, কেন মাসের পর মাস, ডেটের পর ডেট, তারিখের পর তারিখ চলে যাচ্ছে, তবু ধর্ষণকারীর কখনো সবচেয়ে মহিলাদের মূল্যবান জিনিস হলো ওনাদের ইজ্জত। তা যে মহিলার একবার ইজ্জত নেওয়া হয়, সে মৃত্যুবরণ করা আর ওনার ইজ্জত হরণ করা দুটোই বরাবর। তা যে একবার ইজ্জত নিয়ে সিনিমিনি খেলে, তাকে আবার ভারতবর্ষের কত নাম্বার আইনে যে কুড়ি বছর সশ্রম কারাদণ্ড দেওয়া হয়, জানি না কোন গর্দভের আইন তৈরি করছে। হয়তো অনেকে গর্দভ বলে বলতে পারবেন, বলে তুফানবাবু আপনি হয়তো আইন মানেন না। কে বলছে আইন মানি না? আইন মেনে কথা বলছে, আইন মানি। কিন্তু কিছু কিছু ভারতবর্ষে এমন আইন আছে অবাস্তব সেটা বাস্তব না। যিনি ধর্ষণকারী তার ফাঁসি নাই, কিসের আবার কুড়ি বছর দেওয়া হয় সশ্রম কারাদণ্ড হয়? কেন ওনার ফাঁসি দেওয়া যায় না? বা আমাদের ইন্ডিয়ায় যদি ফাঁসি আইন না থাকতো তাহলে মানতাম না ইন্ডিয়ায় কোনো ফাঁসির আইন নেই বা ইন্ডিয়ায় ফাঁসি হয় না, তাই এদের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হলো, তাহলে মানতাম। কিন্তু ইন্ডিয়ায় তো ফাঁসির আইন আছে, তাহলে আইনটা তুলে দেওয়া হোক আগে, তাহলে আমি বলবো না কে আইন করছে, যা করছে ভালোই করছে। ভারতবর্ষে যত আইন আছে তার সেই ফাঁক বেশি, তাই এভাবে পাবলিককে আর বিভ্রান্ত না করে ভারত সরকার, কেন্দ্র সরকার দুজনে মিলেই বা রাজ্য সরকার সবাই মিলে আইনটাকে চেঞ্জ করার চেষ্টা করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, বেঁচে থাকবো যদি তাহলে হয়তো আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। জয় হিন্দ।